মাঝে একটি চর ছিল, যা স্থানীয় ভাষায় ট্যাক নামে পরিচিত। ওই ট্যাকের উপর টেক লোক দোকান পেতে বসে, আর মাঝি মাল্লারা ওখানে নৌকা নোঙ্গর করতে শুরু করে। আস্তে আস্তে ওখানে কয়েকটি দোকানে পরিণত হয়, আর সেই সুবাদে স্থানীয়রা ওখানে একটি হাট বা বাজার বসিয়ে দেয়, আর নাম পড়ে যায় টেহের হাট। এরপর অবশ্য নামটি একটু পরিবর্তন করে হয়ে যায় টেকের হাট। এই টেকের হাট এখন একটি বাণিজ্যিক নগরী। হাটের জৌলস এখন আর আগের মতো নেই। এই টেকের হাটের মাঝ দিয়ে বয়ে গেছে কুমার নদী ও বরিশাল ঢাকা মহাসড়ক, যার জন্য হাটটি কয়েক ভাগে বিভক্ত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় মহাজনপট্টি। এটি দক্ষিণ পাড়ের পূর্ব পাশে। আপনারা এখন দেখতে পাচ্ছেন গোডাউন ঘর আর বিভিন্ন মিল কারখানা। এটি উত্তর পাড়, উত্তর পাড়ের পশ্চিম সাইড। প্রিয় দর্শক, আপনারা দেখছেন টেকেরহাটের গরুর হাট। টেকেরহাট গরুর হাট মহাসড়কের পাশে হওয়ায় গাড়ি চলাচলে বিঘ্ন ঘটে থাকে। হাটবার দিন সাধারণ মানুষের দুর্ভোগ পোহাতে হয়। তাই তো সাধারণ মানুষের দাবি, গরুর হাটটি এখান থেকে সরিয়ে নেওয়া হোক।
আচ্ছা, আপনি একটু কথা বলেন আমার সাথে। আপনি বলছিলেন যে এই জায়গা হাটটা ঠিক না, গরু হাট, কারণ এটা একটা স্ট্যান্ডের উপরে, এখানে রাস্তা, এখানে যে রাস্তার উপর যে গরুগুলো উঠছে, এখানে মানুষের চলাচলের বিঘ্ন করতেছে, গাড়ি চলাচলের বিঘ্ন করতেছে। গরু হাটটা আপনি কি চান এখান থেকে সরাই অন্য জায়গা নিয়ে যাক, শিফট করিয়া?
ঠিক আছে বলতে গাড়ি ঘোড়া চলাচল হইতে একটু কষ্ট হইতেছে, সমস্যা।
সমস্যা। গরু হাটটা এখান থেকে সরাই অন্য জায়গা নেওয়া উচিত।
দুদিন হাট মানে আমাদের এই ফরিদপুরের
টেকের হাট কিন্তু একটা বন্দর নগরী, এটা মানে অতি দ্রুত এখানে নগরায়ন হইতেছে। হ্যাঁ, আপনি 10 বছর আগে টেকের হাট চিন্তা করেন, আজকে টেকের হাট, এর মধ্যে অনেক পার্থক্য আছে। দ্রুত নগরায়ন হইতেছে এখানে। তো এমতো অবস্থায় জায়গায় এই হাট, গরু হাটটা কি আপনি সঠিক মনে করেন? জায়গা প্রশাসন দিবে, সেখানে নেওয়া উচিত।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন টেকেরহাট হাঁস, মুরগি ও কবুতরের হাট, তার পাশেই ছাগলের হাট।
এটার দাম কত চাচা? আপনি চাইছেন কত?
পাটের হাট। কৃষকের অভিযোগ আছে, পাটের ন্যায্য মূল্য পাচ্ছেন না তারা।
কত করে মন? 1600। এটা এক মন পাট ফলাইতে কিরকম খরচ যায় কৃষকের? তাহলে লসে আছে কৃষক।
এখানে পাওয়া যায় বাঁশের তৈরি বিভিন্ন সামগ্রী। এটি টেকেরহাটের কাঠপট্টি। গাছ লাগান, জীবন বাঁচান। এখানে বিভিন্ন রকমের গাছের চারা পাওয়া যায়। ব্রিজের উপর দেখতে পাচ্ছেন গ্যান্ডারি সাজিয়ে বসে আছে বিক্রেতা। এখানে গ্যান্ডারি অনেক সুলভ মূল্যে পাওয়া যায়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন।